আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আমি তোমাদেরকে নতুন ভিডিওতে স্বাগত জানাই। তোমরা ইতিমধ্যেই দেখেছো আমি তোমাদেরকে ABTA টেস্ট পেপারের অনেকগুলো পেজ কমপ্লিট করে দিয়েছি। আজকে একটি নতুন পেজ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে, কারণ আমি সমস্ত কোশ্চেনগুলো ভালো করে ব্যাখ্যা করে দিচ্ছি। এইগুলো যদি ভালো করে দেখো তাহলে দেখবে অল্টারনেটিভ ওই প্রশ্ন থেকে কী ধরনের প্রশ্ন হতে পারে তারও একটা সম্পূর্ণ ধারণা তোমরা পেয়ে যাবে। তাই ভিডিওটি ভালো করে দেখো, কোনো স্ক্রিনশট নিয়ে কোশ্চেন ব্যাংকে দাগ দিয়ে এটা করো না, এতে তোমাদের বরঞ্চ ক্ষতি হবে। যদি ভালো করে ভিডিওটি সম্পূর্ণ দেখো তোমাদের অনেক উপকারে লাগবে। এবং তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা অনেকেই আমাদের চ্যানেলটা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে দিও যাতে আমাদের চ্যানেলটা আস্তে আস্তে বড় হতে পারে, খুব তাড়াতাড়ি টুকে যাতে কমপ্লিট হতে পারে, তার জন্য সহযোগিতা বাড়িয়ে দিও।
যে পেজটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো এসি দুশো উনচল্লিশ। তার প্রথম প্রশ্ন ছিল কোন বিজ্ঞানীর নাম মহিসঞ্চরণ মতবাদের সঙ্গে যুক্ত নয়? এটি হবে আর্থার হোমস, কারণ আর্থার হোমস পরিচলন স্রোত মতবাদের প্রবক্তা। এই পরিচলন স্রোত কথাটি পাত সংস্থান তত্ত্বের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, বাদবাকি সবাই কিন্তু মহিসঞ্চরণ মতবাদের সঙ্গে যুক্ত। তারপর দেখো বিবৃতি ওয়ানে আছে ওয়েগনারের মতে প্যালিওজোয়িক যুগের শেষে উত্তর আমেরিকা, ইউরোপ, উত্তর ও মধ্য এশিয়া একত্রে লরেশিয়া গঠন করে, এই কথাটা ঠিক। তারপরে দেখো দিয়েছে বিবৃতি টু, জিক্সফিড মহিসঞ্চরণ মতবাদের উল্লেখযোগ্য প্রমাণ, এটাও ঠিক। তাই দেখো কিন্তু ওপরেরটার কিন্তু ব্যাখ্যা সঠিক কিন্তু এটা নয়, তাই সি এর অপশানটা হবে দুটো বিবৃতি সঠিক এবং বিবৃতি দুইয়ের বিবৃতি দুই বিবৃতি একের সঠিক ব্যাখ্যা নয়। তারপর দেখো মসৃণ ঋজুরেখার ঢাল বরাবর শিলাস্তরের নেমে আসাকে বলে রকস্লাইড। তারপর দেখো রয়েছে চারের দাগে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট হওয়া পাশাপাশি দুটি দুটি সার্কের মধ্যবর্তী সংকীর্ণ সংকীর্ণ প্রাচীরের মতো শৈলশিরা কী নামে পরিচিত? এটি হবে এরিটি। এরপর দেখো এই ছবিটা কিন্তু ঝুলন্ত উপত্যকার উদাহরণ, বা তোমরা বলতে পারো ঝুলন্ত উপত্যকার চিত্র। তারপরে দেখো বাম দিকের সঙ্গে ডান দিক ছিল, ক্লিন্টস হবে দুটি গ্রাইকের মধ্যবর্তী ভূমিরূপ, সোয়ালো হোল হবে দ্রবণ কার্যের ফলে সৃষ্ট সুড়ঙ্গ মুখ, তারপরে পলজি হবে ডোনাইল যুক্ত হয়ে সৃষ্ট বৃহদাকার গর্ত, কাস্ট বাতায়ন হবে ধসের ফলে সৃষ্ট ভূমিরূপ। অর্থাৎ ডি এর অপশানটি সঠিক হবে, এই ডি এর অপশানটি। এরপর দেখো পৃথিবীর দীর্ঘতম কাস্ট গুহাটি হলো ম্যামথ। তারপর দেখো আটের দাগে রয়েছে নিম্নলিখিত বিবৃতিগুলি বিবেচনা করো। একে দিয়ে আছে দেখো সমুদ্রের কাছে উঁচু বরফাবৃত পর্বত অবস্থান করলে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়। কারণ বলছে দেখো সমুদ্র থেকে আগত জলীয়বাষ্পপূর্ণ বায়ু বরফাবৃত পর্বতে বাধা পেয়ে পর্বতের গা বেয়ে উঠে শীতল ও ঘনীভূত হয়ে প্রতিবাদ ঢালে প্রচুর শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটায়। এটি হবে ডি এর অপশানটি সঠিক, অর্থাৎ দুটি বিবৃতি সঠিক এবং একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। তারপর নয়ের দাগের কোশ্চেন রয়েছে দেখো, বায়ু মধ্যস্থিত জলীয় বাষ্প ভাসমান ধূলিকণাকে আশ্রয় করে ঘনীভূত হয়ে ভূমি সংলগ্ন হয়ে ভাসতে থাকে, তখন তাকে কি বলে? কুয়াশা। দেখো এগারো দাগের প্রশ্ন রয়েছে, সমুদ্রের ড্যাশ অঞ্চলে খনিজ তেল পাওয়া যায়, এটি হবে মহীসোপান অঞ্চলে। তারপরে দেখো রয়েছে বারোর দাগে আটলান্টিক মহাসাগরের সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা কত? এটি হবে ষোলো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। আর যদি বলতো ভারত মহাসাগরের উষ্ণতা কত, তখন হবে সতেরো ডিগ্রি সেলসিয়াস। আর প্রশান্ত মহাসাগরের সমুদ্র জলের উষ্ণতা উনিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। তাহলে ভালো করে দেখে রাখবে কিন্তু তিনটে কোশ্চেন। এক, আটলান্টিক মহাসাগরের সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা হচ্ছে যে ষোলো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, আর ভারত মহাসাগরের সতেরো ডিগ্রি সেলসিয়াস, আর প্রশান্ত মহাসাগরের উনিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। এরপরে রয়েছে দেখো তুরস্কের ভ্যান হ্রদের জলের লবণতার পরিমাণ কত? এটি এর অপশানটি সঠিক হবে তিনশো তিরিশ সহস্রতাংশ। তারপরে দেখো চোদ্দো দাগে রয়েছে নিচের কোন বক্তব্যটি জীবমণ্ডলের ক্ষেত্রে প্রযোজ্য নয়? এটি হবে ডি এর অপশানটি, জীবগোষ্ঠী পারস্পরিক দেয়া নেওয়ার ওপর নির্ভরশীল নয়। তোমরা সকলেই জানো জীবমণ্ডলের ক্ষেত্রে প্রত্যেকটি উদ্ভিদ এবং প্রাণীগোষ্ঠী একে অপরের সঙ্গে সম্পর্ক যুক্ত, তাই যেহেতু বলছে যে এটা প্রযোজ্য নয়, তাই ডি এর অপশানটি হবে। তারপর দেখো নিচের কোনটি বিয়োজক খাদ্য শৃঙ্খল? এটি হবে এর অপশানটি পচা পাতা, লার্ভা, ছোট মাছ, বড় মাছ। তাই এর অপশানটি হবে, কারণ এই কোশ্চেনটি আগের পেজেও রয়েছে, তোমরা যেহেতু ABTA test paper complete করছো বুঝতেই পারছো। আর এই খাদ্য শৃঙ্খল থেকে একটা প্রশ্ন কিন্তু থাকবেই থাকবে, মাথায় রেখো কিন্তু কথাটা। তারপর দেখো ভারতে দু হাজার এগারো সালের তথ্য অনুযায়ী সাক্ষরতার গড় হার কত? চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ। আর যদি পশ্চিমবঙ্গের বলতো এর সঙ্গে জাস্ট তিন যোগ করবে, সাতাত্তর দশমিক শূন্য আট শতাংশ হতো। পরের প্রশ্ন রয়েছে দাবি একে, কোনো নির্দিষ্ট এলাকায় মোট জনসংখ্যা ও মোট জমির পরিমাণকে জনঘনত্ব বলে, এটি ঠিক রয়েছে। আর কারণ বলছে দেখো মোট জমিতে কতজন বসবাস করে তার ভিত্তিতে জনঘনত্ব নির্ণয় করা হয়, তাই সি এর অপশানটি সঠিক হবে, যে কারণ আর দাবি এ দুটোই সঠিক। এরপর দেখো ষোলোর এই সরি আঠেরোর কোশ্চেনটা রয়েছে, জনসংখ্যা ঋণাত্মক বৃদ্ধি দেখা যায় তোমার জাপানে। আর এখান থেকে আরেকটা কোশ্চেন খুব ভালো এবং দরকারি কোশ্চেন তোমরা দেখে রেখো, যে ভারতে জনসংখ্যা বৃদ্ধির ঋণাত্মক বৃদ্ধি ঘটেছিল, মানে ভারতে যে জনসংখ্যা বৃদ্ধি ঘটেছে সেই গতি প্রকৃতিটার মধ্যে মানে কোন সালে জনসংখ্যা ঋণাত্মক বৃদ্ধি ঘটেছিল, এটা ভালো করে মনে রাখবে। এটা হচ্ছে যে উনিশশো এগারো থেকে উনিশশো একুশ, এই উনিশশো এগারো থেকে উনিশশো একুশ সালে জনসংখ্যা ঋণাত্মক বৃদ্ধি কিন্তু ঘটেছিল। তারপরে দেখো উনিশের দাগের কোশ্চেন, পরিব্রাজন সব থেকে বেশি ঘটে গ্রাম থেকে শহরে। কুড়ির দাগের কোশ্চেন রয়েছে, কোনো দেশের নির্দিষ্ট সময়ে জন্মহার এবং মৃত্যুহারের পার্থক্য পার্থক্যকে বলে জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধি, অর্থাৎ ডি এর অপশানটি সঠিক হবে। একুশের দাগের কোশ্চেনটি রয়েছে, শুষ্কবিন্দু বসতি দেখা যায় কোন অঞ্চলে? এটি হবে বন্যা প্লাবিত অঞ্চলে। আর যদি বলতো যে জলবিন্দু বসতি কোথায় দেখা যায়, তখন তোমরা বলতে উষ্ণ শুষ্ক অঞ্চলে, প্রধানত মরুভূমিকে কেন্দ্র করে গড়ে উঠবে। বাইশে দাগের প্রশ্নটি রয়েছে, নিচের দেওয়া বিকল্পগুলির থেকে গ্রামীণ বসতি সম্পর্কে সবচেয়ে উপযুক্ত বিকল্পগুলি বেছে নাও। একের দাগে রয়েছে, গ্রামীণ বসতির অবস্থান ও বিন্যাসের ক্ষেত্রে মূলত প্রাকৃতিক পরিবেশ দ্বারা নিয়ন্ত্রিত হয়, এটি ঠিক রয়েছে। গ্রামীণ বসতিগুলি আয়তনে অনেক ছোট হয়, এটাও ঠিক। সত্তর শতাংশের বেশি পুরুষ কর্মী কৃষিকাজের সঙ্গে জড়িত, এটাও ঠিক। আর রাস্তাঘাট সাধারণত পাকা এবং উন্নত, এটা এটা ঠিক নেই, তাই এর অপশানটা ঠিক হবে। দেখো এক দুই তিন সঠিক। এবার দেখো তেইশের দাগে সঠিক বিকল্প চয়ন করো। পৌর বসতির মানদণ্ডটি হলো, এটা বিয়ের অপশানটি হবে, জনসংখ্যা ন্যূনতম পাঁচ হাজার হতে হবে এবং জনঘনত্ব প্রতি বর্গমিতে চারশো জন হতে হবে। তারপর দেখো চব্বিশে দেখে কয়েকটি ব্লক বা থানা নিয়ে গঠিত হয় মহকুমা। তারপর দেখো বাম দিকের সঙ্গে ডান দিক রয়েছে, গোষ্ঠীবদ্ধ জনবসতি হবে শিল্প কলকারখানা গড়ে উঠলে, রৈখিক বসতি হবে পাকা রাস্তার অবস্থান, জলবিন্দু বসতি হবে শুষ্ক মরু অঞ্চলে মরুদ্যানকে কেন্দ্র করে, বিক্ষিপ্ত বসতি হবে কোনো স্থানের যোগাযোগ ব্যবস্থা অনুন্নত হলে। তাই দেখো এটি সি এর অপশানটি সঠিক হবে। তারপর দেখো ছাব্বিশের দাগের প্রশ্ন রয়েছে, ভারতের সর্বাধিক তিনটি জনঘনত্বপূর্ণ রাজ্য হলো, এটি হবে বিহার, পশ্চিমবঙ্গ এবং কেরল, অর্থাৎ বি এর অপশানটি সঠিক হবে। এরপর তোমরা এই অনুচ্ছেদটি পড়বে, এই অনুচ্ছেদটি পড়লে সাতাশ এবং আঠাশের প্রশ্নের উত্তর দেবে দিতে পারবে। আমি অনুচ্ছেদটি পড়েছি। ভারতে নলকূপের সাহায্যে সবচেয়ে জলসেচ করা হয় বিহারে। তারপরে দেখো ভারতে সবচেয়ে বেশি পরিমাণে জমিতে কিসের মাধ্যমে জলসেচ করা হয়, এই এই পোর্শনটা পড়লে বুঝতে পারবে খালের মাধ্যমে সবচেয়ে বেশি জলসেচ করা হয়, কিন্তু হিসাব মতো ভারতে সবচেয়ে বেশি জলসেচ করা হয় নলকূপের মাধ্যমে। যাই হোক, যেহেতু এখানে যা লেখা আছে তার ভিত্তিতেই উত্তর করতে হবে, তাই এটা তোমরা খালের মাধ্যমে জলসেচ করবে। তারপরে দেখো ভারত বিশ্বে আকরিক লৌহ উত্তোলনে কোন স্থান অধিকার করে, এটি হবে চতুর্থ। তারপর দেখো তিরিশে রয়েছে স্তম্ভ ওয়ানের সঙ্গে স্তম্ভ টু, শ্বেত বিপ্লব হবে ভার্গিস কুরিয়েন, কৃষ্ণ বিপ্লব হবে খনিজ তেল, সবুজ বিপ্লব হবে কৃষি উৎপাদন বৃদ্ধি, নীল বিপ্লব হবে মৎস্য চাষ। এসে দেখো একত্রিশের দাগের প্রশ্ন, ভারতে ড্যাশ কৃষি পদ্ধতিতে কৃষিকাজ করা হয়, এটি হবে নিবিড় জীবিকা সত্তাভিত্তিক কৃষি পদ্ধতিতে। বত্রিশের দাগের প্রশ্ন রয়েছে, পৃথিবীর দীর্ঘতম রেলপথের নাম কি, এটি হবে ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। তেত্রিশের দাগের প্রশ্ন রয়েছে দেখো, আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে সর্বাপেক্ষা সাশ্রয়ী পরিবহন ব্যবস্থা হলো জলপথ, অর্থাৎ এই বি এর অপশানটি হবে। তারপর দেখো প্রশ্ন রয়েছে, মানচিত্রে দেখে নিচে দুটি প্রশ্নের উত্তর দেওয়া, অর্থাৎ চৌত্রিশ পঁয়ত্রিশের প্রশ্নের উত্তর দিতে হবে এই যে মানচিত্রটা দেওয়া আছে এটা দেখে। দেখো চৌত্রিশের দাগে রয়েছে, মানচিত্রে কালো রং দ্বারা আর যে রাজ্যটি চিহ্নিত করে, মানে এই যে এইটা কোন উৎপাদনের জন্য অগ্রণী রাজ্য, এটি হবে কয়লা এবং আকরিক লোহা। তারপরে দেখো পঁয়ত্রিশে দাগের প্রশ্নটি রয়েছে, মানচিত্রে বি স্থান হিসাবে চিহ্নিত রাজ্যটি কোন ফসল উৎপাদনের জন্য প্রসিদ্ধ? এটি হচ্ছে যে পশ্চিমবঙ্গ রাজ্য, এটি ধান উৎপাদনের জন্য বিখ্যাত। তাই দেখো বি এর অপশানটি সঠিক হবে।
সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল অপশানটি ক্লিক করবে, যাতে আমরা কোনো নতুন ভিডিও দিলে তোমরা তার নোটিফিকেশান পেতে পারো। ভালো করে পড়াশোনা চালিয়ে যাও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিওতে।